আলহামদুলিল্লাহ, মনে হয় দেশটা এরকম থাকবে না। মিজান ভাইয়ের মতো যদি সবাই এরকম ভাবে, চিন্তা ধারণা করে, তাহলে মনে হয় এরকম থাকবে না। তো আমরা সবাই ভাই ভাই, মুসলমান হিসাবে ভাই ভাই। তো আলহামদুলিল্লাহ, মিজান ভাইয়ের উদ্যোগটার জন্য ধন্যবাদ। আমরা রিক্সাওয়ালা কন, ভ্যানওয়ালা কন, ভাঙ্গারিওয়ালা কন, ওই সিএনজিওয়ালা কন, সবাই 100 টাকা দিয়ে খাইতে পারতাছি। তো এটা লাগে আমার পক্ষ থেকে আলহামদুলিল্লাহ মিজান ভাইকে ধন্যবাদ।
খাবারের স্বাদ কেমন?
খাবারের স্বাদ তো বলাই যায় না, অসাধারণ। মনে আমার ঘরে খাইতেছি। আমার বাড়ি ভোলা বরিশাল, হ্যাঁ, তো আমাদের ঝালটা আর কি আমরা বেশি খাই, তো এই হিসাবে খাবারটা অসাধারণ, অসাধারণ।
অনেক মানুষ আসতেছে দূর দূরান্ত থেকে।
জি।
14 বার ভাত নেওয়া যায়, কয়বার নিবেন আর কয়বার খাইলেন?
আরে 14 বার কি, আর 14 দুগুণে 28 বার খাইতে পারলো আমরা না নাই।
আপনার প্লেটে শুধু মাংস আছে, আলু কই?
আলু তো আগে খাই বলছি, আমরা তো এই দেশে মাছে ভাতে বাঙালি না।
আলু কি এত স্বাদ?
হ্যাঁ, আলু গোস্তের থেকে আলু স্বাদ।
মাংসের চেয়েও স্বাদ? এর শুধু
ও ভাই,
ও ভাই, মামুন ভাই গুইসা লাইছে।
মামুন ভাই বাদ হয়ে গেছে, এখন মিজান ভাই আইছে।
এটা আরেকবার, আরেকবার, আরেকবার। 1, 2, 3।
ও ভাই, মামুন ভাই গুইসা লাইছে।
মামুন ভাই বাদ হয়ে গেছে, মিজান ভাই আবার চলে আসছে।
কামা।